Fondant ক্রিমের গায়ে লাগানো মাত্রই ক্রিমের থেকে নিচের দিকে পড়ে যায়। তো ফন্ডেন্টের গায়ে কি এমন আমরা লাগাতে পারি যার ফলে ফন্ডেন্টটা ক্রিমের গায়ে ঠিকঠাকভাবে লেগে থাকবে আর ক্রিমের সাথে Fondant লাগা মাত্র কিন্তু গলেও যাবে না। তো সমস্ত কিছু টিপসের সাথে আজকের ভিডিওতে শেয়ার করছি। I hope আজকের রেসিপিটি তোমাদের খুব হেল্পফুল হবে। Hello my lovely home bakers and YouTube family, welcome back to my channel cooking baking lovers. আমি জয়া, আজকে তোমাদের কাছে শেয়ার করছি একটা কেকের ডেকোরেশন। একদম সকাল সকাল এই কেকটার অর্ডার আসে আর কাস্টমারের ডিমান্ড ছিল 300 টাকার মধ্যে সেমি ফন্ডেন্টের একটা কেক ডেকোরেশন করে দিতে হবে। কেকটা ছিল ভ্যানিলা ফ্লেভার। তো আমি অর্ডারটা শুনে মাত্রই রাজি হয়ে গেলাম। একদম নতুন ধরনের ডিজাইন আর নতুন ধরনের কিছু তোমাদের কাছে ভিডিও শেয়ারও করতে পারবো, সেই অনুপাতে কেকটার আমি অর্ডার নিয়ে নিলাম। বেশ, এখানে যে বার্থডে কেকের স্পঞ্জটা ব্যবহার করছি 3টে ডিম দিয়ে তৈরি করেছিলাম। এটা আমি লাইভে এসে তোমাদের কাছে স্পঞ্জটা রেডি করেছিলাম, সেই লাইভ ভিডিওটা সেভ করা আছে, অবশ্যই কিন্তু তোমরা ভিজিট করো। আর এখানে যে মোলটা ব্যবহার করেছি 5 ইঞ্চি সাইজে যে টল শেপের কেক মোলটা আছে সেটাই ব্যবহার করেছিলাম।
চলো কেকের গায়ে
ব্রেড কাটার নাইফের সাহায্যে 3টে একদম ইকুয়ালি মার্ক করে নেব। তারপরেই আমরা লেয়ার কাটলেই এখানে 4টে লেয়ার কমপ্লিট হয়ে গেল। লেয়ারগুলো কাটার সময় তোমরা একটু সমান অনুপাতে কাটবে, কোনোটা একটু বেশি মোটা আবার কোনোটা পাতলা, এরমভাবে কাটবে না। আর কেকের স্পঞ্জের টেক্সচারটা তোমরা দেখে বুঝতে পারছো ভেতরটা কতটা সুন্দর এসছে। আর এই স্পঞ্জগুলো কিভাবে তোমরা রেডি করবে সম্পূর্ণ বেকারি স্টাইলে অনেক ভিডিও কিন্তু আমার চ্যানেলে আপলোড করা আছে। কেকের স্পঞ্জটা যদি সম্পূর্ণ বেকারি স্টাইলে রেডি করা যায় তাহলে সেই কেকটা কিন্তু খেতে খুব সুন্দর লাগে। তো চলো কেকগুলো সোক করে নেব। কেক সোক করার জন্য কী কী জল তোমরা ব্যবহার করবে সেই ভিডিওটা আমি চ্যানেলে আপলোড করে রেখেছি, ডেসক্রিপশানে লিঙ্কটা দিয়ে দেবো। টোটাল আমি 4 রকমভাবে কেক সোকিংয়ের ভিডিওটা শেয়ার করেছি। তো এখানে প্রথমে দুধ দিয়ে সোক করব। ভ্যানিলা কেক যেহেতু দুধ দিয়ে সোক করলে হয়, না হলে তোমরা হুইপ ক্রিম একটু সামান্য জলে মিক্সড করে সেই জলটার সাহায্যেও সোক করে নিতে পারো। তো যেহেতু সিম্পল ভ্যানিলা ফ্লেভারের কেক, তার জন্য প্রতিটা লেয়ার সামান্য হুইপ ক্রিমের সাহায্যে এইভাবে লেয়ারিং করে ক্রাম কোটিং করে নিচ্ছি। তোমাদের কাছে শুধু সামান্য একটা লেয়ারে কীভাবে ক্রিম লাগাচ্ছি সেটাই শেয়ার করেছি। পর চলো একটা বাটির মধ্যে ফ্যাটানো হুইপ ক্রিম আছে, তার মধ্যে দিয়ে দিলাম 2 ড্রপের মতো এখানে ব্লু কালার। আজকে আমি জেল কালার ব্যবহার করছি, তার সাথে সামান্য একটু হুইপ ক্রিম মিক্স করে দিলাম। অনেক সময় ক্রিম ফেটানোর সময় একটু যদি টাইট ভাব চলে আসে তাহলে এইভাবে নর্মাল টেম্পারেচারে থাকা হুইপ ক্রিম দিয়ে আবারও ক্রিমের টেক্সচারটা কিন্তু একদম সফট করে নিতে পারি। তো এখানে কালারটা একদম মিক্সড হয়ে গেছে। কালারের কোয়ান্টিটিটা খুব কম পরিমাণে ইউজ করেছি, কালারটা একদম লাইট হবে। বেসিক্যালি যে কাস্টমার আমাকে অর্ডার করেছিল তিনি বলেছিলেন যে কেকের কালারটা যেন খুবই লাইট হয়, কিন্তু ডিজাইনটা যেমন পাঠিয়েছে ঠিক যেন সেরকম হুবহু হওয়া যায়। তো সেইভাবেই আমি কালারটা একদম লাইট রেখেছি। আর এখানে ক্যামেরাতে একটু ডিপ লাগলেও কিন্তু সামনাসামনি কালারটা প্রচুর লাইট ছিল।
এই টিপসটি শুধুমাত্র
শুধুমাত্র বিগিনার্সদের জন্য, যারা পাইপিং ব্যাগের সাহায্যে পুরো কেকটাকে একদম কভার করে নেবে ফাইনাল আইসিংয়ের জন্য, তারা কিন্তু দুটো পার্টে ডিভাইড করে নেবে। যদি তোমরা প্রথমে টপ পোর্শন লাগাও তাহলে টপ পোর্শনে পাইপিং ব্যাগের সাহায্যে ক্রিম লাগিয়ে একদম প্যালেট নাইফের সাহায্যে সমান করে নেবে, তারপরে কেকের সাইড পোর্শনে কিন্তু ক্রিমটা লাগাবে। না হলে যদি পুরো কেকটাকে আমরা পুরো ক্রিম দিয়ে কভার করে নিই তাহলে হাতের স্পিড কিন্তু আমাদের অতটা নেই, যে বেসিক্যালি যারা বিগিনার্স আছো তারা যদি এরকম দুটো পার্টে ভাগ করে নাও তাহলে কিন্তু তোমাদের কেকের ফাইনাল আইসিংয়ের প্রচুর সুবিধা হবে। তো এই টিপসটা অবশ্যই ফলো করো, তাহলে দেখবে তোমাদের শার্প এজের কেকের ফিনিশিংটা তো আসছেই আর কেকের লুকটাও কিন্তু খুব সুন্দর লাগছে। তো এইভাবে প্যালেট নাইফের সাহায্যে পুরো কেকটাকে মোটামুটি একটা ক্রিম সমান করে নেব। তারপরে নিয়েছি স্ক্রেপার। যদি তোমাদের কাছে স্ক্রেপার না থাকে পুরানো এটিএম কার্ড কিংবা স্কেলের সাহায্যে কেকের সাইড পোর্শনটা টেনে নেবে। আর টপ পোর্শনে কিন্তু সবসময় এই যে চ্যাপ্টা ধরনের যে প্যালেট নাইফগুলো আছে একটু বেঁকানো, যেটা দিয়ে কাজ করছি সেটা দিয়ে কিন্তু টপ পোর্শনটা সমান করতে হয়। তো টপ পোর্শন সমান করার জন্য অবশ্যই এই টিপসটা ফলো করবে। হাতে কিন্তু সবসময় তোমরা একটা ভিজে কাপড় রাখবে, বারবার করে প্যালেট নাইফটা তোমরা মুছে ক্রিমটা রিমুভ করে দেবে, তারপরে সেকেন্ডবার প্যালেট নাইফটা ক্রিমের উপরে টানবে। তো এইভাবে কেকের একদম ফাইনাল আইসিং আসা না পর্যন্ত কিন্তু কেকটাকে খুব সুন্দরভাবে কাজ করতে হবে, আর এই কাজটা করতে একটু অনেকটা সময় লাগে। তো চলো কেকের গায়ে একটা শাইনিং ভাব দেওয়ার জন্য এখানে নিয়েছি সিলভার কালারের যে ডাস্টার স্প্রেগুলো আছে সেটাই ব্যবহার করছি, বা তোমরা কিন্তু এই সিলভার কালারের স্প্রেটা তোমরা ইভাবক্সের সাথে গুলে নিয়ে সেটাকে স্প্রে করে নিতে পারো। আজকাল কেকের দোকানে কিন্তু স্প্রে মেশিনটাও পাওয়া যায়, হ্যান্ড মেশিন যেটা আছে সেটাও কিন্তু কিনে নিতে পারো। এরপর কেকের সাইডে একটা ছোট্ট পার্ল বর্ডার রেডি করে দেবো পিঙ্ক কালারে। তো এই কালারটা আমার ফ্রিজে ছিল বলে সেটার সাহায্যে কাজটা করে নিলাম। এরপর কেকের সামনে এখানে নিয়েছি একটা লাভ শেপের কাটার, এটা হলো Fondant কাটার। তো আমি বড় সেটটাই ব্যবহার করছি, সেটার সাহায্যে একটা মার্কিং করে নেব লাভ শেপে, বা তোমরা চাইলে কিন্তু টুথপিকের সাহায্যে মার্কিংটা করে নিতে পারো। তো এইভাবে কোনো শেপের সাহায্যে যদি মার্কিং করা হয় তাহলে একটা পার্টিকুলার লাভের আকারটাও খুব সুন্দর আসে। তো এইভাবে আমি মার্কিংটা করে নিলাম। এই মার্কিং করা অবস্থায় এরপর আমি ছেড়ে দেবো কেকটাকে ফ্রিজে সম্পূর্ণ ঠান্ডা হওয়ার জন্য। আর এরপর চলো রেডি করে নেব Fondant. তো এখানে আমি রেডিমেড পিঙ্ক কালারের Fondant নিয়েছি, সেটাকে সামান্য বেলে নিয়েছি। আর ফন্ডেন্টের কাজ করার আগে অবশ্যই কিন্তু তোমরা হাতটা শুকনো রাখবে, হাতে যেন কোনো প্রকারে জল না থাকে। আর যদি হাতের মধ্যে একটু সামান্য ঘাম ভাব আসে তাহলে তোমরা অল্প অল্প করে কিন্তু কর্নফ্লাওয়ার ডাস্ট করে নেবে হাতটা, হাত সম্পূর্ণ শুকনো হতে। আর যদি তোমাদের কাছে এরকম কালারফুল Fondant না থাকে, শুধু যদি হোয়াইট Fondant থাকে তাহলে তোমরা কিন্তু এর মধ্যে জেল কালার মিক্সড করেও কিন্তু কালার করে নিতে পারো। আর যখনই ফন্ডেন্টের মধ্যে তোমরা কালার ব্যবহার করবে তো কালারের সাথে সাথে তোমরা সামান্য একটু করে কর্নফ্লাওয়ার এর মধ্যে দিয়ে দিতে পারো, তাহলে সেই কালারটা কিন্তু যে একটা জেল কালার ব্যবহার করার জন্য একটা ফন্ডেন্টের মধ্যে চিপচিপে ভাব আসে সেটা কিন্তু আসবে না। আর যদি কর্নফ্লাওয়ারও না ব্যবহার করতে চাও তাহলে কিন্তু তোমরা সিএমসি পাউডার ব্যবহার করতে পারো। তো এখানে কেকটা ডেকোরেশন করার জন্য আমি বো রেডি করছি। তো বইয়ের রিবনগুলো এইভাবে রেডি করে নিলাম। তোমরা কিভাবে কাজটা করছি সেটা কিন্তু দেখে অবশ্যই বুঝতে পারছো।
কাজটা দেখতে থাকো, তার সাথে যে আমি টিপসগুলো তোমাদের কাছে শেয়ার করছি সেটা অবশ্যই কিন্তু ফলো করো। এরপর চলো বো রেডি করব। তো তার জন্য এখানে খুবই চ্যাপটা করে তোমরা ফন্ডেন্টটা বেলে নেবে, তারপরে যে কোনো একটা মাথা এইভাবে সামান্য করে ত্রিভুজ আকার গড়ে নেবে। তো এইভাবে যে মাথাটা চ্যাপটা আছে সেটাকে ধরো এইভাবে দুটো কি তিনটে এরমভাবে ফোল্ড করে নেবে। যেভাবে কাজটা করছি তোমরা দেখে অবশ্যই ফলো করো। তো আমি এখানে টোটাল তিনটে ফোল্ড দিলাম, তারপরে যে মাথাটা একদম সরু করে কেটে নিয়েছি সেইটার সাথে দুটো জুড়ে দেবো। এরপর যে টিপসটা তোমাদের কাছে শেয়ার করছি অবশ্যই কিন্তু ফলো করো। এই বউগুলো তৈরি করার পর অবশ্যই কিন্তু আমাদের ক্রিমের উপরে দাঁড় করাতে হবে। তার জন্য কি আমরা ব্যবহার করতে পারি, আর হাতে যদি খুব কম সময়ের মধ্যে এই ধরনের ফন্ড্যান্টের কেকের ডেকোরেশনের অর্ডার আসে তাহলে এই টিপসটা তোমরা অবশ্যই কিন্তু ফলো করবে।
এই বোগুলো বানানোর জন্য
তো তোমরা চাইলে কিন্তু ফন্ড্যান্টটা একটু মোটা করে যদি বেলো তাহলে ঠিকঠাকভাবে দাঁড়িয়ে থাকবে। আর এখানে আমার ফন্ড্যান্টটা কম ছিল বলে খুবই পাতলা করে আমি বউগুলো রেডি করেছি। আর বউগুলোকে ঠিকঠাকভাবে দাঁড় করানোর জন্য আমি এখানে ভেতরে মেল্টেড চকলেট ব্যবহার করব। তো এখানে তোমরা যখন কালারফুল ফন্ড্যান্টের কাজ করবে অবশ্যই মেল্টেড হোয়াইট চকলেট একটু করে ব্রাশ করে দেবে। আচ্ছা, চকলেটটা কখন ব্রাশ করব, চকলেট ব্রাশ করে কি ফ্রিজে রাখবো, সেই সমস্ত কিছু শেয়ার করছি ভিডিওর লাস্টে। আর এখানে চলো, এখানে কিছু ফুল নিয়েছি ফন্ড্যান্টের। তো এই Fondant কাটারের একটা সেট কিন্তু তোমরা অ্যামাজন থেকে পারচেস করে নিতে পারো, বা আজকাল কিন্তু বিভিন্ন ধরনের কেক ম্যাটেরিয়াল শপে এই ধরনের কাটারগুলো পাওয়া যায়। তো এইভাবে ছোটো ছোটো করে গোল্ডেন বল আর হোয়াইট বল লাগিয়ে দিলাম। আর এখানে আমি ব্রাশের সাহায্যে অল্প অল্প করে একটু করে জল লাগাচ্ছি। যদি জল তোমরা ব্যবহার করতে না চাও তাহলে কিন্তু এখানে সিএমসি পাউডারের সাথে অল্প একটু জল মিক্সড করে নিয়েই কিন্তু ফন্ডেন্টের গ্লু রেডি করে নিতে পারো। তো এখানে চলো ফন্ডেন্টটা ওয়েট করে নিলাম। টোটাল 100 গ্রামের মতো আমি এখানে Fondant ব্যবহার করেছি। কেকটা কেন বক্স কভার করে রেখেছি সেটা তোমাদের কাছে শেয়ার করছি। এই কেকটা ডেলিভারি করার কথা ছিল সন্ধ্যে 7টার সময়, কিন্তু কাস্টমার আমাকে বলেছিল সকালে নেবে। তো সেই জন্য আমি ফন্ডেন্টগুলো আর কেকের গায়ে লাগাইনি, এইভাবে সারা রাতের জন্য ছেড়ে দিয়েছিলাম। তো সারা রাতের জন্য কেক যেহেতু আমি ফ্রিজে রাখবো তার জন্য বক্স কভার করে কেকটাকে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম, কোনোভাবে যেন ক্রিমের মধ্যে একটা ড্রাইনেস না আসে। তো তোমরা যখনই এইভাবে কেকের ফাইনাল আইসিং করে ক্রিম রাখবে অবশ্যই কিন্তু বক্স কভার করে নর্মাল ফ্রিজে রেখে দেবে, তাহলে কিন্তু কেকটা কোনোভাবে ড্রাই হবে না। পরে চলো কেকের যে লাভ শেপটা করেছিলাম সেইখানে ছোটো ছোটো করে ফুল লাগিয়ে দিয়েছি, তোমরা দেখেই বুঝতে পারছো কাজটা কীভাবে করছি। এরপর বইয়ের যে রিবনটা আছে সেটা যেন ক্রিমের গা থেকে একদম না পড়ে যায় তার জন্য বইয়ের পেছন দিক সাইডটা অল্প করে ডার্ক চকলেট এখানে লাগিয়ে দিলাম। কেকটা যেহেতু সম্পূর্ণ ঠান্ডা সারা রাত ফ্রিজে থাকার জন্য, আর এইভাবে যদি ফন্ডেন্টের পেছনে চকলেট লাগানো যায় তাহলে খুব তাড়াতাড়ি কিন্তু চকলেটটা ক্রিমের গায়ে বসেও গেল আর ফন্ডেন্টগুলো ক্রিমের গা থেকে কিন্তু পড়েও যাবে না। তো এইভাবে প্রতিটা Fondant লাগিয়ে দিয়েছি। আর যে বউগুলো আছে বউগুলোর মধ্যে কিন্তু পুরো টোটালি আমি কিন্তু ডার্ক চকলেট ব্রাশ করে লাগাইনি। ঠিক উপরের দিকটা একটু সামান্য করে ডার্ক চকলেট লাগিয়েছি যাতে উপরের দিকটা একদম নিচের দিকে না পড়ে যায়। আর বউগুলো যখনই আমরা বসাবো ক্রিমের উপরে তখন ঠিক নিচের সাইডটাও কিন্তু ডার্ক চকলেট ব্রাশ করেই লাগাবো। মানে ক্রিমের উপরে যখনই আমরা Fondant লাগাবো প্রতিটা ফন্ডেন্টের পেছন সাইডটায় কিন্তু অবশ্যই করে আমরা বিভিন্ন যে চকলেট ব্যবহার করি না কেন, ডার্ক কিংবা হোয়াইট, সেটা কিন্তু ব্রাশ করেই লাগাবো। তাহলে ক্রিমের গা থেকে কিন্তু Fondant একদমই নিচের দিকে পড়ে যাবে না। যেভাবে আমরা ফন্ডেন্টটা সেট করব ঠিক সেইভাবে কিন্তু কাস্টমারের কাছে একদম ঠিকঠাকভাবে পৌঁছাবে। তো তোমরা অবশ্যই কিন্তু এই টিপসটা ফলো করো। আর এরপরে বউগুলো একটু হাইলাইট করার জন্য এখানে যে সিলভার লাস্টার ডাস্টার পাওয়া যায় সেটাকে অল্প অল্প করে ব্রাশ করে দিচ্ছি।
এরপর দেখে নাও কেকের।
বা ফাইনাল লুক, কেকের ফাইনাল লুকটা কেমন এসেছে বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। আর Fondant সম্পর্কে যে ছোটো ছোটো টিপস তোমাদের কাছে শেয়ার করলাম অবশ্যই তোমাদের হেল্পফুল হবে। আর Fondant নিয়ে কিন্তু কোনো সমস্যা হবে না। আর এই কেকটার প্রাইস রেখেছিলাম 300 টাকা। তাহলে তোমরা বুঝতে পারছো কেকটা রেডি করতে আমার খরচ হয়েছিল 200 টাকা। কেকটা থেকে খুব একটা আমার প্রফিট হয়নি, কিন্তু এই কেকের সাথে দুটো চকলেট বক্স নিয়েছিল, তার সাথে ড্রাই ফ্রুট কেক নিয়েছিল আর একটা চকলেটের বুকে নিয়েছিল। সেখান থেকে আমার টোটাল প্রফিটটা কিন্তু অনেকটাই হয়েছিল। তো এই জন্য কেকের দামটা আমি একটু কম দামেই ছেড়ে দিয়েছি। তো আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও কেকটার প্রাইস কত হতে পারে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা পর্বে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।